ভিআইপি রোডে প্রতিদিন সকালবেলার কমন দৃশ্য এটি। মেডিসিন রিপ্রেজেন্টেটিভদের সরব উপস্থিতিতে মুখরিত থাকে এই গলি। প্রমিনেন্ট ডাক্তারদের সঙ্গে তাদের অফিসিয়াল কাজকর্ম চুকিয়ে বাইরে এসে তারা অপেক্ষায় থাকেন একজন আগন্তুক রোগীর হাতের যে প্রেসক্রিপশন, সেটা ছবি তুলে ম্যানেজমেন্টকে দেখানোর জন্য। এসব হয়তো তাদের প্রফেশনের অংশ, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে রোগীরা এতটাই অপ্রীতিকর আচরণ করেন যেটা সত্যি সত্যি পৈশাচিক। রোগীদের ধারণা, এরা দুই নাম্বারি ওষুধ বিক্রি করে ডাক্তারদের মাথা খেয়ে যাচ্ছে যুগের পর যুগ। সব রোগী না আবার। এখন একজন রোগীকে দেখতে আমি যাচ্ছি আমিশাপাড়া সেন্ট্রাল হসপিটালে। কে সেই রোগী? আচ্ছা, সেটা না হয় বিহাইন্ড the scene থাকুক। তবে এখানে এসে আজ প্রথম ডিসকভার করি যে আমাদের আমিশাপাড়াতে লিফট আছে। খুবই হিলেরিয়াস, কিন্তু সত্যি সত্যি আমার জানা ছিল না লিফটের মতো একটা সুব্যবস্থা আমাদের এখানে অনেক আগ থেকেই চলমান, যেটা আমাদের আমিশাপাড়াকে আরেকটু সিভিলাইজড করেছে। এবং পুরো ব্যাপারটা আমার কাছে মনে হলো আজকের এই ভিডিওর জন্য সিগনিফিকেন্ট। যাই হোক, যিনি এখানে হসপিটালাইজড, তাকে দেখে ফেরার পথে এই হসপিটালের একজন কনভেনর আমাদেরকে নিয়ে গেলেন সোজা রুফটপে। উদ্দেশ্য একটাই, মনোরম এই রুফটপটাকে একটু হাইলাইট করা। কিন্তু সত্যি সত্যি এই সেন্ট্রাল হসপিটালের রুফটপের সৌন্দর্য যে কারো চোখকে একদম মুগ্ধতায় ভরিয়ে দেবে। নিজেই আজকে আমি প্রথম ইনভেনশন করলাম, আমিশাপাড়া সেন্ট্রাল হসপিটালের এই রুফটপ হচ্ছে এমন একটা ভিউ পয়েন্ট, যেখানে দাঁড়ালে আমিশাপাড়ার মোস্ট অফ সিনারি উপভোগ করা যায়। তবে এগুলো প্রাসঙ্গিক নয় এই কারণে যে হসপিটাল সবসময় হচ্ছে একটা আবেগের জায়গা, চোখের পানি আসার একটা পরিস্থিতি, মৃত্যুর চিরন্তন উপাখ্যান। তাই হসপিটালের সৌন্দর্য নয়, বরং আমিশাপাড়ার সবাই সুস্থ থাকুক এবং হসপিটালে যেন না আসে কেউ, আল্লাহ যেন সবাইকে এইটুকু দয়া করেন।